হাই গাইস, কেমন আছেন? আশা করা যায় ভালো আছেন। তো চলে আসলাম আর একটা নিউ ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমাদের পুকুরে জল কমে গেছে, মানে কমে মানে বহুত কমে গেছে। আবার জল ভরাচ্ছি, দেখো মোড়া দিয়ে। সকালবেলা পুকুরের সৌন্দর্যটা খুব সুন্দর লাগে। পুকুরের আশেপাশে দেখতে পাচ্ছেন আমের গাছ, এগুলো হলো, এটা হলো বোরের গাছ, খুব সুন্দর বোর ধরেছে দেখতে পাচ্ছেন। আর পুকুরের পাড়ে খুব সুন্দর গাছ, কেলার গাছ, কেলার গাছ আছে অনেক। পুকুরের পাড়ে একটা এরকম করে একটা ঘর থাকে, সেই ঘর রাতের বেলা পহরা দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এই ঘরটা হলো রাতের বেলা পুকুর টুকুর যদি কেউ মাছ টাছ মারে ওই জন্য এখানে থাকা হয়, দেখতে পাচ্ছেন। আর এখানে একটা আরেকটা বিষয় বলি, এখানে একটু লাইট হ্যালোজিং লাগা আছে, দেখতে পাচ্ছেন হ্যালোজিং লাগা আছে এই পুকুরের জন্য এইটা, এই পুকুরের জন্য এইটা। বা রাতের বেলা খুব ঝকঝক হয়ে যায়, তো মানে কেউ যদি মাছ মারে তো ওকে দেখতে পাওয়া যায় তাড়াতাড়ি। এই ডেস্কগুলো দেখতে পাচ্ছেন, ডেস্কগুলো হলো এগুলো পুকুরের কাজে লাগে, মাছটা যদি মারা যায় তো এগুলো করে ধোয়াধুয়ি করতে হয়।